আসসালামু আলাইকুম সবাইকে। Test paper made easy, previous year question solve, whatever you name it, এই জিনিসটা কিন্তু আমাদের জীবনের এইচএসসি লাইফের এবং এসএসসি লাইফেরও একটি অবিচ্ছেদ্য অংশ। বেসিক্যালি প্রিভিয়াস ইয়ারে কী কোয়েশ্চেন আসছে এটা না জেনে কখনোই আমরা আসলে এই বছরে পরীক্ষায় বসতে পারি না। This is basic common sense. But এই টেস্ট পেপারকে সলভ করার অনেকগুলো ওয়ে আছে এবং টেস্ট পেপারকে সলভ করার বেশ কিছু ওয়ে আছে যেগুলো ইফেক্টিভ, টেস্ট পেপারকে সলভ করার বেশ কিছু ওয়ে আছে যেগুলো আসলে ফল্টি বা যেগুলো করলে আসলে পরীক্ষায় ভালো রেজাল্ট হওয়ার জায়গায় খারাপ রেজাল্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো আজকের এই ভিডিওটাতে আমরা দেখব যে টেস্ট পেপার অ্যাকচুয়ালি কীভাবে সলভ করতে হয় বা কোন মেথডে টেস্ট পেপার সলভ করলে আমরা পরীক্ষায় ভালো মার্কস পেতে পারি। এটা ওভারঅল যে কোনো ব্যাচের জন্যই প্রযোজ্য, বাট রাইট now এই সিজন আমি বানাচ্ছি এই ভিডিওটা এইচএসসি 2024 ব্যাচের জন্য। ওকে, সো যেহেতু তোমাদের পরীক্ষা সামনে এবং এখন তোমাদের আসলে টেস্ট পেপার সলভ করার জন্য একটা আদর্শ সময়। তো টেস্ট পেপার কখন সলভ করতে হয় এটা আগে একটু অ্যান্সার দিই। এটা এখানে এই টপিকের মধ্যে ছিল না, এখন মনে পড়লো যে ভাই টেস্ট পেপার কখন সলভ করতে হয়। অনেকেই বলে যে টেস্ট পেপার একদম শুরুতেই সলভ করতে হয়, that is এক চ্যাপ্টার পড়বো, এক চ্যাপ্টারের টেস্ট পেপার সলভ করবো। হ্যাঁ, এটাও আসলে অ্যালাউড, এটা মানে একদম মানে নাজায়েজ কিছু বা একদম হারাম হয়ে যাবে এটা করলে, ঠিক আছে, করলে পরীক্ষা খুব খারাপ হবে এরকম না। You can always solve test papers. এক চ্যাপ্টার শেষ করলাম, ওই চ্যাপ্টারটা পার্টিকুলারলি কী কী কোয়েশ্চেন আসছে বোর্ডে বা যে কোনো কলেজে আমি একটু দেখে নিলাম, ঠিক আছে, তখনও করতে পারো। বাট যেই সময় এটা করা একদম মাস্ট, ফরজ হয়ে যায়, সেটা হচ্ছে 1.5 months before HSC। HSC পরীক্ষার 1.5 থেকে 2 মাস আগে বা 1 থেকে 1.5 মাস আগে তুমি যদি টেস্ট পেপার সলভ করা স্টার্ট না করো তাহলে তুমি ডেফিনেটলি অন্যদের থেকে পিছায় পড়বা। সুতরাং সর্বোচ্চ তুমি 1 মাস, ঠিক আছে, সর্বনিম্ন 1.5 থেকে 2 মাস, মানে 1-2 মাস আগে থেকে টেস্ট পেপার সলভ করা বাধ্যতামূলক, ঠিক আছে। তোমার সামনে যদি 1.5 মাস সময় থাকে এখনই সলভ করা শুরু করো, 1 মাস সময় থাকলে সলভ করা শুরু করো, 1 মাসের কম থাকলেও সলভ করা শুরু করো, কারণ কিছু না কিছু তো আসলে তুমি মানে উপকৃত হবে। আচ্ছা, সো এখন আসি কীভাবে সলভ করবো। প্রথমে এই পয়েন্টটা আমি আমার একটা ডিটেল ভিডিও বানাইছি এইচএসসি 24-এর জন্য, যে কীভাবে সিলেবাস না শেষ হওয়া পর্যন্ত আমরা না শেষ হওয়া সত্ত্বেও কীভাবে কি আমরা করতে পারি সেটা। ওই ভিডিওতে আমি বলছিলাম যে ভাই একটা লিস্ট বানাবা, ঠিক আছে, লিস্টের মধ্যে তুমি 3টা পার্ট করবা। প্রথম পার্টে লিখবা যেগুলো একদম তুমি প্রো ম্যাক্স ভালো মতো পারো যে সমস্ত চ্যাপ্টার, দ্বিতীয়তে লিখবা যেগুলো মিডিয়াম পারো, আর যে তৃতীয়টা লিখবা যেগুলো একদম পারি না, ঠিক আছে। সো আমরা টেস্ট পেপার যখন সলভ করব তখন আমাদের এই লিস্টটা কাজে লাগবে। আচ্ছা, সো লিস্টের ভিতরে, সরি টেস্ট পেপারের ভিতরে দুই জিনিস থাকে, একটা হচ্ছে বোর্ড কোশ্চেন, একটা হচ্ছে কলেজ কোশ্চেন। তোমাদের প্রশ্ন থাকে ভাই আমরা কি শুধু বোর্ড কোশ্চেন সলভ করব, নাকি আমরা শুধু কলেজ কোশ্চেন সলভ করব, নাকি আমরা both board question and কলেজের কোশ্চেন সলভ করব। আমার সাজেশন হচ্ছে তোমার যে সমস্ত চ্যাপ্টার তুমি প্রোম্যাক্স, ঠিক আছে, তুমি তো এগুলো অনেক ভালো করে পারো, এইগুলাতে তুমি বোথ বোর্ডের কোশ্চেন এবং কলেজের কোশ্চেন সলভ করবা।
ইউজুয়ালি কলেজের কোশ্চেনগুলো দেখবা, কিছু কিছু কলেজ বাদে মোটামুটি অ্যাভারেজ লেভেলের সব কলেজে দেখবা এই কোশ্চেনগুলো তুলনামূলক একটু কঠিন হয়, তুলনামূলক বোর্ডের তুলনায়। তবে এখন বোর্ডের কোশ্চেনও ধীরে ধীরে কঠিন হইতেছে, যথেষ্ট কঠিন কোশ্চেন বোর্ডেও আসে। বাট তারপরও বেশি কোশ্চেন সলভ করার জন্য আমি সাজেস্ট করবো বোর্ড কোশ্চেন এবং কলেজ কোশ্চেন দুটোই সলভ করবো। যেগুলো ভাই আমি মিড লেভেলের, ঠিক আছে, আমি মোটামুটি লেভেলে পড়ছি, এইখানে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোতে আমার সাজেশন থাকবে শুধু বোর্ড কোশ্চেনগুলো সলভ করা। But still if you have time why not, if you have time why not, তুমি বোর্ড কোশ্চেন কলেজ কোশ্চেন দুইটাই সলভ করবা। তবে প্রায়োরিটি অলওয়েজ থাকবে হচ্ছে ভাইয়া বোর্ড কোশ্চেনের উপরে। প্রায়োরিটি অলওয়েজ কার উপরে থাকবে? বোর্ড কোশ্চেনের উপরেই থাকবে। এবং মিনিমাম ট্রাই করবা লাস্ট 4 থেকে 5 বছরের কোশ্চেন সলভ করার জন্য সমস্ত বোর্ড, ঠিক আছে, অল বোর্ড, কোনো বোর্ড কম ইম্পর্টেন্স কোনো বোর্ড বেশি ইম্পর্টেন্স এরকম কোনো কথা নেই, সমস্ত বোর্ডের সমস্ত কোশ্চেন সলভ করার ট্রাই করবা। 3 নম্বর পয়েন্ট, ভাইয়া টেস্ট পেপার কি ইয়ার ওয়াইজ সলভ করবো? যে লাইক আমি 2014 সরি 14 তো অনেক আগের, 2018 সালের আমি 2018 সালে মানে সব বোর্ড একসাথে পরীক্ষা দিই, 2019 সালের আমি ঢাকা বোর্ডের কোশ্চেন এভাবে সলভ করবো, নাকি আমি সাবজেক্ট ওয়াইজ সলভ করবো যে আচ্ছা ফিজিক্সের আমি কতগুলো কোয়েশ্চেন সলভ করি, কেমিস্ট্রি কতগুলো কোয়েশ্চেন সলভ করি সব চ্যাপ্টার মিলে, নাকি আমি চ্যাপ্টার ওয়াইজ যাবো যে না আমি ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টারের থেকে কিছু কোয়েশ্চেন সলভ করি, কোন পদ্ধতিতে যাব? এইটা ডিপেন্ড করতেছে তোমার সামনে কতদিন সময় আছে এটার উপরে, ঠিক আছে। তোমার সামনে যদি ভাইয়া এখন মনে করো যে 1.5 মাস 2 মাস সময় আছে, তখন তুমি আগে যাবা চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে। তুমি একটা চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ যাবা এবং আগে কোনগুলা করবা, এই মিড লেভেল এগুলা করবা, এরপর কোনগুলো করবা প্রোম্যাক্স লেভেল এগুলা করবা, ঠিক আছে। তাহলে তোমার চ্যাপ্টার ওয়াইজ তোমার সবগুলো সলভ হয়ে গেল। এরপরে যদি পসিবল হয় অনেক টেস্ট পেপারে সাবজেক্ট ওয়াইজ দেওয়া থাকে যে ফিজিক্সের এক সেট কোশ্চেন, কেমিস্ট্রি এক সেট কোশ্চেন, ঠিক আছে, ওইগুলো সলভ করবা। সেখানে তুমি সাবজেক্ট ওয়াইজ সমস্ত কিছু পেয়ে যাবা। তুমি ফিজিক্সের ধরো যে তুমি 10টা চ্যাপ্টারের মধ্যে তোমার 7টা চ্যাপ্টার হয়েছে, 7টা চ্যাপ্টার থেকে যত কোশ্চেন সম্ভব একটা মানে কি বলে ব্লান্ডার্ড ওয়েতে একটা ভেক্টরের কোশ্চেন, একটা আদর্শ গ্যাসের কোশ্চেন, একটা তাপগতিবিদ্যার কোশ্চেন, এভাবে মিক্সড ওয়েতে তুমি সলভ করতে পারো। এখন তোমার সামনে যখন লাস্ট 7 to 10 days সময় থাকবে তখন তুমি ইয়ার ওয়াইজ কোশ্চেন সলভ করবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ তুমি আফটার অল শেষ মুহূর্তে গিয়ে তুমি যদি হচ্ছে ইয়ার ওয়াইজ না আগাও, that is এই বছর কোন কোন কোশ্চেন আসছিল ওই 8টার মধ্যে থেকে আমি কোন 5টা অ্যান্সার করতাম, এই চিন্তা ভাবনা যদি না করো তাহলে কিন্তু ধরা খাওয়া। সুতরাং কি করতে হবে ভাইয়া, তোমাকে ইয়ার ওয়াইজও আগাতে হবে। কখন আগাবা? এটা শেষ মুহূর্তে গিয়ে আগাবো। তার আগ পর্যন্ত কি করবো আমরা? চ্যাপ্টার ওয়াইজই সলভ করতে থাকবো, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন আস্তে আস্তে সলভ করতে থাকবো। তাহলে এটার অ্যান্সার গেল। 4 নম্বর পয়েন্ট, এই পয়েন্টটা আমরা মিস আউট করে যাই, ঠিক আছে। আমরা টেস্ট পেপার সলভ করি, যেটা আমরা পারি সেটা আমরা দেখি, সলভ করি, অ্যান্সার লিখি, শেষ। যেটা আমরা পারি না এটা আমরা স্কিপ করে যাই, যে পারি না বাদ, অথবা কি করি পারি না মুখস্থ করে ফেলি। না, মুখস্থ করলে হবে না, স্কিপ করলে হবে না, তোমাকে প্রবলেমগুলো বের করতে হবে। আমি বলছিলাম আগের একটা ভিডিওতে যেটা খাতা বানাবা, যেটার নাম দিবা প্রবলেম খাতা, ঠিক আছে। লাল কালি দিয়ে সব প্রবলেম লিখে রাখবা এবং প্রবলেমগুলো সলভ করার জন্য যারা আমাদের ক্যাপস্টোন রিভিশন ব্যাচে আসো তাদের জন্য কিন্তু 50টা প্লাস ক্লাস থাকবে আমাদের, শুধু প্রবলেম সলভিং ক্লাস। আচ্ছা, লাস্ট Special focus on MCQ. Board পরীক্ষাতে এমসিকিউতে খারাপ করার জন্য A+ miss হয় অ্যারাউন্ড 80% মানুষের। এটা আমার বিশ্বাস, এটা কোনো মানে স্ট্যাটিস্টিক্স তো আর করা সম্ভব হয় নাই, বাট আমার বিশ্বাস বোর্ড পরীক্ষায় এমসিকিউতে খারাপ করার জন্য তোমার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ রিটেনে মার্কস তোলা যায়, বাট এমসিকিউ তো মার্কস তোলার অপশন নেই, তুমি হইলে হবে, না হলে জিরো। সুতরাং এই জায়গাটাতে স্পেশাল ফোকাস দিতে হবে। সেই জন্য আমাদের ক্যাপস্টোন রিভিশন ব্যাচে কিন্তু এমসিকিউ এক্সাম আছে 50 সেট, এবং তার উপরে যে লাস্ট মুহূর্তে তোমরা যখন হচ্ছে ইয়ার ওয়াইজ কোশ্চেন সলভ করতে চাবা, ইয়ার ওয়াইজ কোশ্চেন সলভ করারও পরে তোমরা এই যে 8 সেট সিকিউ এক্সাম থাকবে, এই সিকিউ এক্সামগুলো তোমরা দিতে পারবা, ঠিক আছে? সুতরাং দেখো আমাদের এই ক্যাপস্টোন কোর্সটার কথা যেহেতু আসলোই, এই কোর্সে কিন্তু আমরা তোমাদের 100+ রেকর্ডের ক্লাস রাখছি। এটা হচ্ছে ফর সিলেবাস শেষ করা, সিলেবাস শেষের ইস্যু বা এই মিডিয়াম লেভেলের চ্যাপ্টারগুলোকে আমি প্রো লেভেল হতে চাই ভাই, তাহলে কি করবা, এই ক্লাসগুলো করবা। এরপরে কি হবে, তুমি টেস্ট পেপার সলভ করো, মেডিসি সলভ করো, যাই করো, এগুলোর জন্য কিন্তু আবার আমাদের স্পেশাল এমসিকিউ প্রিপারেশন বুক তোমাকে আমরা দিয়ে দিচ্ছি। এবং তুমি টেস্ট পেপার মেডিসি যাই সলভ করো না কেন, যেখান থেকে পারো প্রবলেম নিয়ে আসো, প্রবলেমগুলো সলভ করার জন্য আমাদের 50+ লাইভ প্রবলেম সলভিং ক্লাস আছে। এছাড়াও আমাদের QNA HSC suggestion, যেটা one of the highest selling book in whole Bangladesh, QNA HSC suggestion, এবং প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট তো তোমাদের জন্য থাকছেই। সুতরাং ওভারঅল একটা ধারণা তোমরা আশা করি পেয়েছো যে টেস্ট পেপার কীভাবে সলভ করতে হয়। আর টেস্ট পেপার সলভের পাশাপাশি যারা আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে যুক্ত হয়ে যাবে তারা কিন্তু একদম 100-তে 100 একটা প্রিপারেশন নিতে পারবা এবং ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় খুবই ভালো একটা পজিশন এবং ভালো একটা মার্কস পেতে পারবা, যাতে সামনের অ্যাডমিশন জার্নিটা তোমার জন্য আরও সহজ হবে, সুন্দর হবে। সুতরাং test paper made easy, question bank যাই বলো না কেন, সলভ করা স্টার্ট করো। This is very important for your HSC exam. আজকে ভিডিও এখানে শেষ, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।